আসসালামু আলাইকুম গাইজ, আজকে অনেকদিন পরে আপনাদের কাছে একটি স্পেশাল গেমপ্লে নিয়ে আসলাম। তো welcome to my channel. তো আজকে আমরা যে বারোটা কিল করছি solo vs squad, সেই ম্যাচটাই আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে এতগুলো কিল করলাম এবং আমার ম্যাচে কি রুল ছিল, কি টিপ ছিল।
Rampage!
তো চলেন শুরু করা যাক। তো প্রথমে আমি এই জায়গাটায় নামি, আমার মনে থাকে না নাম এগুলো। তো আমি এই জায়গায় নামি, দেখি একটা বট না এনিমি, আমি সঠিক জানি না। আমি এটারে ফায়ার দিই, ফায়ার দেওয়ার পরে আমি সামনে যাই এবং সামনে যাওয়ার পরে অফ দিয়ে আমি এটাকে নক করে দিই প্রথমে, পরে আমি এটাকে ফিনিশ করে দিই। ফিনিশ করে দেওয়ার পরে ভাই এখান থেকে লুটলুট করে সামান্য আমি চলে যাই এইদিকে। এখানে আসার পর দেখি অনেক গোলাগুলি চলতে আছে। তো গোলাগুলি চলার অবস্থায় আমি এখানে উডপিকার নিয়ে ভাবছিলাম শট দেবো, কিন্তু না, কুকুন ছিল আমার কাছে ওই সময়, কুকুনটাকে ইউজ করছি। পরে এনিমি হঠাৎ রাশ করে দিয়েছে এবং এটাকে নক করে দিয়ে পিছন থেকে একটা মানে অনেক ড্যামেজ দিয়েছে। আমি একদম লো ছিলাম। তো ভাই আমি ওইটার জন্য অপেক্ষা করতেছিলাম। এখানে এখানে আমি হিল করি, প্লাস আমার হেলমেট ব্যাস ঠিক করি। এর মধ্যে আমি আমার তাইশু চলে আসে, আমি আবার পিছনে এসে আরেকটা গ্লোয়াল ফেলাই, ও রাশ দেয় আমাদের, আমি ম্যাক্স সেভেন দিয়ে ওটা নক করে দিই।
Double kill.
ওর একটা টিমমেট আছিল উপরে কোনায় দাঁড়িয়েছিল, ও রাশ দিচ্ছিল না, এই জন্য আমিও যাইতেছিলাম না। আমি হিল টিল এখানে ফুল করি, ফুল করার পরে আমি চাইছিলাম এটা নক করে দেবো, কিন্তু না, ওইটার জন্য পারি না।
Triple kill.
আবার ওইটার দুটো Damage দিলাম, ড্যামেজ দেওয়ার পরে এটা নক হয়ে গেছে। এখানে লুট করার পরে আমি চলে যাই সামনে। সামনে এসে দেখি ভাই এখানে একটা এনিমি আছে। তো আমি এটাকে স্কার দিয়ে প্রথমে কিছু ড্যামেজ দিই, পরে সামনে যাওয়ার বদলে আমি চিন্তা করছি ডাইন দিক দিয়ে আমি রাশ দিই, যাতে এনিমি বুঝতে না পারে আমি কোথায়। আমি ডাইন দিক দিয়ে আসার পরে আমি দেখতেছি ও চলে যাইতেছে, পরে কি যেন বুঝে আবার পিছিয়ে আসছে। পিছিয়ে আসার পরে আমি ওকে কিছু ড্যামেজ দিই, এবার এখান দিয়ে জানলা দিয়ে আমি ওটারে নক করে দিই। নক করার পরে ও নিচে পড়ে যায়, আমি নিচে গিয়ে ওটা ফিনিশ দিই।
Quadra kill.
Finish দিয়ে ওটা লুট করতে গেছি, দেখি আরেকটা এনিমি আমার উপরে আছে। পরে আমি সামনে আমি বসছি, সামনে এনিমি, পরে দেখি পিছনে এনিমি। ক্যারেক্টারটা ছাড়ার পরে পরে আমি এটারে নক করে দিই স্কার দিয়ে।
Dominating.
Knock করার পরে ফিনিশ করে দিই, একটা গ্লুয়াল ফেলাই এবং উপরে একটা এনিমি আছিল, আমি দেখতেছিলাম না ও কোথায়। পরে আমি এখান থেকে চলে যাই, চলে যাই দেখি সামনে অনেক গুলাগুলি হইতেছে। তো আমি সামনে যাই, আমি একটাকে সামনে পাই এবং এটাকে নক করে দেই এবং এই জায়গায় Finish করে দেই।
Unstoppable!
ফিনিশ করার পরে আমি দেখি এই জায়গায় অনেকগুলো গ্লুয়াল প্লাস দূরেও গ্লুয়াল আছে। আমার মনে হয় এখানে এনিমি আছে, এই জন্য আমি বাম সাইড দিয়ে ঢুকার চেষ্টা করি। জোনে জোন অনেক ছোট হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে সামনে যাই, এখানে একটি এনিমি দেখি সামনে যাইতে আছে, কিন্তু আমি ওখানে ফায়ার দিই না, কারণ আমি জোনের বাইরে, ফাইটের সমস্যা হবে। পরে আমি চিন্তা করলাম গাড়িটা নিয়ে যাই, দেখি ভাই ওরা ওইখানে ফাইট করতে আছে দুইটা স্কোয়াডে। পরে আমি এখানে গাড়ি নিয়ে একটারে বাড়ি দিই, বাড়ি দেওয়ার পর ড্যামেজ খানা, কিন্তু ওই এনিমিটা আমাকে পিছন থেকে অনেক ড্যামেজ দিয়ে দেয়। পিছনে এসে গ্লুয়াল ফালাই এবং এটারে আবার মারার ট্রাই করি, কিন্তু ভাই ও চলে যায় কভারে। পরে আমি বাম সাইড দিয়ে যাই, ও আসে বাম সাইড দিয়ে। আসার পরে এখানে একটা ওর হেডশট করে যায়, করার পরে ও নক হয়ে যায় এবং এখানে এটাকে আমি ফিনিশ করে দিই, ফিনিশ করে দিই এবং লুট করি সামান্য।
Rampage!
লুট করার পরে আমি বাম সাইড দিয়ে যাই এবং আরেকটা এনিমি চলে আসে, ওটারও ভাগ্যক্রমে হেডশট করে যায় এবং নক হয়ে যায়, কিল হয়ে যায়। পরে সামনে ভাই, সামনে অনেক বিপদ দেখবেন এখন। তো এখন যে জিনিসটা হয়েছে আমার সাথে ভাই, একটা এম টু বি প্লেয়ার আমাকে পিছন থেকে মারতেছিল, সামনে অনেকগুলো এনিমি, দুই সাইডে এনিমি আমার। আমি চিন্তা করছিলাম কোন দিক দিয়ে যাওয়া যায়, পরে দেখি ভাই এটা আমার দেখবেন এখন কি হয়। আমি তো ভাই জোনে যাইতে হবে, জোন অনেক ছোট হয়ে গেছে, এই জন্য অনেক কাটতেছিল, জোনে হেলথ কাটতেছিল। আমি এসে গ্লোয়াল ফালাই ওর থেকে কভার চাইতেছি, আর সামনে অনেক এনিমি মারা ট্রাই করতেছি, কিন্তু না, পিছন থেকে অলমোস্ট আমার কিলে করে দিত। আমি টিভি দিয়েও মারার চেষ্টা করছি, জানি না কীভাবে বেঁচে গেছি। পরে আমি এখানে মিস মিস মারুফা আফাকে মেরে দেই। মেরে দেওয়ার পরে আমি সামনে যাই, সামনে এনিমি ছিল, মারতে পারতাম, কিন্তু আমি জোনের বাইরে ছিলাম, এই জন্য রিস্ক নেই নাই। পরে আমি বাম সাইডে দিয়ে আস্তে আস্তে ঘুরে যাইতেছিলাম এবং একটা দুটা গ্লুয়াল করে ফালাইতেছিলাম, কারণ আমার কাছে গ্লুয়াল অল্প ছিল।
Wipeout. Killing spree!
পরে আমি এখানে একটাকে ফিনিশ করে দিই স্কার দিয়ে, স্কার দিয়ে ফিনিশ করে দিয়ে আমি বাম সাইডে ঢুকছি। জোনে ঢুকার পরে ভাবছিলাম মারবো দুই একটাকে, পরে এখানে হিল টিল করে নেই। হিল করার পরে আমি চলে যাই সামনে। সামনে একটা এনিমি দেখি ছাদে উঠতেছে, পরে আমি আর যাই না, আমি এখানে রিস্ক না নিয়ে এখানে বসে যাই। বসার পরে আমি এদিক সেদিক দেখি এনিমি আছে কিনা দেখি, আমি কাউকে দেখতে পাচ্ছিলাম না। আমার বাইরে একটা এনিমি ফায়ার শব্দ শুনতেছিলাম, কোন দিক দিয়ে আছে আমি সঠিক বুঝতে পারতেছি না। পরে আমি এখান দিয়ে বাইর হয়ে দেখি ভাই এনিমি। পরে ভাই এনিমিটা আমাকে অলমোস্ট মেরেই দিয়েছিল একবারে, হেলথ লো দেখেন। পরে আমি এটাকে ড্যামেজ দিই এখানে, ও ফিনিশ হয়ে যায়। ফিনিশ হওয়ার পরে আমি ঘরে এখানে আসি এবং রিস্ক না নেওয়ার জন্য আমি দুইটা গ্লুয়াল ফালাই এখানে। আর তাড়াতাড়ি আমি হেল্প হিল করি।
হিল করার পরে আমি চিন্তা করলাম ছাদে যাই, বা একটা এনিমি আছিল ওইটাকে আমি রাশ দিই। আমি ভাই খেয়াল করি না এখানে একটা এনিমি আছিল, পরে খেয়াল করার সাথে সাথে ও জাম্প দিয়ে দিছে।
Killing spree!
পরে দেখি সামনে একটা নক এনিমি পড়ে রয়েছে, পরে এটারে ফিনিশ করে দিই স্কার দিয়ে। পরে ভাই এখানে আমার সাইড সাইড দিয়ে রাশ করে দেয়, এখন নিচে দিয়ে এনিমি চলে আসে উপরে। আমি এখানে ভালো ড্যামেজ খাই, প্লাস আমার কাছে কোনো গ্লুয়াল ছিল না। এখন আমি কি করবো কিছু বুঝতে পারতেছি না, দুই সাইডে দিয়ে মারবো। এখানে এনিমি চলে আসে, আমি ওরে এমফো দিয়ে ট্রাই করি, কিন্তু।